সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকে গুরুত্বপূর্ণ একটা বাস্তব জীবনের গল্প শুনতে পারবেন। কথায় আছে, লোভ করলে মানুষের জীবন ধ্বংস হয়ে যায়, যিনি লোভ করবে তার জীবনে আর কিছুই থাকে না। প্রিয় দর্শক, এই মেয়েটা লোভ করে তার জীবনটাকে কিভাবে ধ্বংস করলো, চলুন এই বিষয় নিয়ে সম্পূর্ণ তার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের আমার নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সঙ্গে একটা গল্প বলার জন্য আসছি, জীবন গল্প। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার স্বামী থাকে সৌদি আরব, আর আমি থাকি আমার শাশুড়ির বাড়িতে। আমার শাশুড়ির বাড়িতে আমরা ছয়জন লোক থাকি। আমি, আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার দেবর, আমার ভাসুর আর আমার জা। আমরা ছয়জন লোক থাকি। তো আমার বাসার লোক আমার প্রচুর সন্দেহ করে, বাইরে প্রচুর ঘোরাফেরা করতাম তো এই জন্য মনে করতো যে আমার কারোর সঙ্গে সম্পর্ক আছে। যাই থাক, সম্পর্ক থাক বা না থাক তাতে কোনো সমস্যা নাই, কিন্তু তারা আমাকে সন্দেহ করে কেন? তার ছেলে বিদেশ বলে। আচ্ছা, যৌবনের নেশা কার না থাকে? অবশ্যই সবারই থাকে, হয়তো আমারও আছে। তারা আমাকে প্রচুর সন্দেহ করে, উঠতে বসতে মানে আমার দিকে কীরকম তাকায়, কীরকম করে। এই সন্দেহ করতে করতে বাড়ির চারপাশে সিসি ক্যামেরা লাগাইছে, যাতে বাড়ির ভিতর কেউ না ঢুকতে পারে। আমিও দেখতে থাকি, ভাবতে থাকি যে কী করব, কীভাবে বাইরে যাব। বাইরে যেতে পারে না, কাউকে নিয়ে আসতে পারে না। আর আমি বাসায় কখনো কাউকে নিয়ে আসি না, বন্ধু বান্ধব ফ্রেন্ড কাউকে না। যাই হোক, তো আস্তে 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 আমার ভাসুরের সঙ্গে আমার সম্পর্ক হয়। তো আমার ভাসুরের সঙ্গে আমি কাজ চালিয়ে যাই, কেউ বুঝতে পারে না। চারদিকে সিসি ক্যামেরা লাগায় কে লাভ, আমি তো বাইরে থেকে লোক নিয়ে আসি না, আমি তো এখন কাজ ভিতরেই করি, কেউ জানে না। নিশে রাতে যখন সবাই ঘুমায় যায় তখন আমার ভাসুর আমার রুমে আসে, আসে আমার সঙ্গে কাজ করে আবার চলে যায়। আমার ভাসুরকে আমি খুব ভালোবাসি ভালোবাসি আমার আমার ভাসুর আমাকে অনেক ভালোবাসে। তো যাই হোক, বাইরে যখন কাজ না করতে পারবো তখন ভিতরে তো করতে পারবো। অনেক মজা লাগে এই কথা ভাবতে। একদিন আমি ভাবতেছি যে আমি যে আমার ভাসুরকে নিয়ে আসি এটা কি ঠিক করতেছি না ভুল করতেছি আমি নিজেও জানি না। আর এই কাজটা যে করতেছি এটা তো আমার মনে হয় ঠিক হচ্ছে না। যদি কখনো কেউ জানে তখন খুব খারাপ হবে। আমার জামাই যখন আমার ফোন দেয় তখন হয়তো আমার ভাসুর থাকে, ফোনটা রিসিভ করতে পারে না। তখন আমার জামাই আমারে বলে যে কী ব্যাপার, তখন ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে আগে ধরতো, আর এখন ফোন দিলে তুমি রিসিভ করতে চাও না, কী এমন হয়েছে, তুমি ফোন ধরো না কেন? তখন কি বলবো, বলার কোনো ভাষাই থাকে না। তখন বলি যে হয়তো ঘুমাই গেছিলাম বা কাজ করতেছিলাম বা ফ্রেশ হচ্ছিলাম, এরকম নানান কথা বলে তারা রাখা দিই, চুপ করে দিই। তো যাই হোক, কি আর করা যায়। আস্তে আস্তে এসব করতে করতে একদিন আমার শাশুড়ির চোখে পড়ে যায়। আমার শাশুড়ি বলে যে কী ব্যাপার, তুই ওর ঘরে গেছিলি কেন, আর ওর ঘর থেকে বের হলি কেন? তখন আমার ভাসুর কিছু বলতে পারে না, বলছিল যে একটা কাজ ছিল সেই জন্য গেছিলাম। আমার শাশুড়ি বলে এত রাতে কিসের জন্য, কী কাজ, আর কিসের কাজ তোর? তো কিছু বলতে পারে না। তখন বলে যে এমনি, তোমরা রুমে যাও, পরে কথা হবে। তাই বলে চলে যায়। আমার শাশুড়ি আমায় ধরে যে কী ব্যাপার, ও কেন তোমার ঘরে আসছিল? আমাকে তো আমার শাশুড়ি প্রচুর সন্দেহ করে বলার বাহিরে। তো আমি বললাম যে দেখেন আসছিল, আপনার ছেলে ফোন দিছিল, বাইরের ফোনে ফোন ঢোকে না, এই জন্য আমাকে বলছিল যে একটু ডাক দাও, ওই জন্য বাইরে ফোন দিয়ে ধরে নিয়ে আসছিলাম। আচ্ছা এটা কি সত্য না এটা মিথ্যা? আমার ছেলের আমি ফোন দিয়ে জানে নেবো। আমার শাশুড়ি আমার ট্রেড দেয়। তো আমার শাশুড়ি বলে যে দেখেন যেটা সত্য সেটাই বলছি, মিথ্যা কথা বলবো কেন? আর আমি যে মিথ্যা কথা বলতেছি এটা শুধু আমি জানি, সে জানে না। তো সেদিন চলে গেল। সেদিন আমার শাশুড়ি আর আমার কিছু বলে নাই, সন্দেহ করলেও কিছু বলে নাই। তারপর আরেকদিন দেখে, দেখার পর সেদিন অনেক ঝগড়া করে আমার সঙ্গে, আমার বের করে দিতে চাই। তখন আমি আমার স্বামীর ফোন দিয়ে দিয়ে বলি যে দেখো তোমার মা আমার সঙ্গে রোজ নিত্য নতুন এরকম ঝগড়া করে, আমরা দেখতে পারে না, আমি কি করব, কোথায় যাব, আমি কিভাবে চলবো, এত সন্দেহ করলে তো চলা যায় না। তোমার স্বামী বলে যে দেখো আমি আর কি বলবো তোমাকে, বলার মতো কোনো কিছু নাই, যাই হোক একটু মানিয়ে নিয়ে চলো, যতই হোক আমার মা তো, হ্যাঁ তোমার মা, তাই বলে যে আমার সঙ্গে এইভাবে আচরণ করবে, ব্যবহার করবে, এটা আমার মোটেও পছন্দ না। আমাকে সন্দেহ করে চারিদিকে সিসি ক্যামেরা লাগাইছে, আরো কি করতে বলতেছে আমারে, আমি কি করছি? তাই তো যাই হোক, যা করছে করছে, ওগুলো কিছু ধরো না, তুমি তোমার মতো থাকো। তারপর আমি দেশে আসি, তারপরে সব হবে। আমার স্বামীকে তো আমি অনেক কিছু বুঝাইলাম, কিন্তু এখন আমার শাশুড়ি কি করব? আমার শাশুড়ি তো আমার ধরছে, সে যদি তার ছেলেকে সব বলে দেয়, এই ভয়তে আমি অনেক কিছু মিথ্যে বুঝাইছি যে তোমার মা আমার বের করে দেওয়ার জন্য অনেক ছলনা বের করতেছে, কিন্তু আমার বের করতে পারতেছে না। আমি কোথায় যাব? সব তো করে দিলাম, এখন যদি মানে তাহলে ভালো, আর যদি মায়ের কথা তো ভুলে যায় তাহলে তো আমার কপাল গেল। তো আমার ভাসুরকে বললাম যে দেখো আমরা যা করছি করছি, কিন্তু এখন তোমার মা যদি কিছু করে এখন তুমি কি করবা, করার কি আছে? দেখো এত কিছু ভাবতে পারতেছি না, যা হওয়ার হবে, কপালে যা আছে সেটাই হবে। এ বলে সে চলে গেল। আমি ভাবতেছি সে তো তার ছেলে, যতই ভুল করুক তারপরেও তার ক্ষমা আছে, আর আমি আমি পরের ঘরে মেয়ে, আমি একটু ভুল করলে আমার ক্ষমা নাই। ভাবতে লাগলাম যে কি করব। আমার শাশুড়ি সবাইকে বলে দিছে যে এর সঙ্গে সম্পর্ক আছে। তখন আমি বললাম যে হ্যাঁ আছে, ছিল, কিন্তু আমি বুঝতে পারি নাই যে এটা ভালো কাজ না, এটা খারাপ কাজ। তুমি যা করছি ভুল করছি, আমারে মাফ করে দেন। আর আপনারা আমাকে বেশি সন্দেহ করেন, এই জন্য রাগ করে জেদ করে আমি এসব করছি। তো যাই হোক মা, আমি ক্ষমা চাচ্ছি, আমারে মাফ করে দেন, নেক্সট টাইম আর কখনো এরকম কাজ হবে না। তো যাই হোক, আমি ক্ষমা প্রার্থী, সবাই আমাকে ক্ষমা করে দিও। আচ্ছা ঠিক আছে, তুমি যখন তোমার ভুল বুঝতে পারছো তখন আমরা সবাই তোমাকে মাফ করে দিলাম, নেক্সট টাইম আর কখনো এই ভুলটা করো না। তো যাই হোক দর্শক, আমার মতো ভুল আপনারা কখনো করবেন না।
প্রিয় দর্শক, নিজে একটু সুখ শান্তিতে থাকার জন্য, শুধুমাত্র নিজের স্বপ্ন পূরণ করার জন্য ছোট ভাইকে বিয়ে করার পরেও বড় ভাইয়ের সঙ্গে অনৈতিক কাজে লিপ্ত হলো তারই ছোট ভাইয়ের বউ। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকে বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন, শুধুমাত্র লোভে পড়ে এই জিনিসটা করলো। এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন বাস্তব জীবনের গল্পগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।